দুর্দান্ত বোলিংয়ের মাঝে হঠাৎ মেজাজ হারান বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মাথা গরম হয়ে রীতিমতন বল ছুঁড়ে মারেন মোহাম্মদ রেজওয়ানের দিকে। তার এমন কাণ্ডে অবাক হয়ে যায় আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। সঙ্গে সঙ্গেই এই আম্পায়ার এমন কাণ্ডের জবাব চেয়ে বসে। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসের 33তম ওভারের সময় ঘটনা। ওভারের দ্বিতীয় বল করতে আসেন সাকিব। ওদিকে ততক্ষণ ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হতে পারেননি মোহাম্মদ রেজওয়ান। তাই বল ডেলিভারির শেষ সময় এসে মেজাজ হারিয়ে বসে সাকিব। ছুঁড়ে মারলেন হাতে থাকা বলটা মোহাম্মদ রেজওয়ানের দিকে। কপাল ভালো সেই বলটা রেজওয়ানের আঘাত লাগেনি। উইকেটের পিছন থেকে বলটা লুফে নেন লিটন দাস। আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো এমন কাণ্ডে অবাক হয়ে যান, জিজ্ঞাসা করলেন কি হচ্ছে এসব। তবে সাকিব কোনো উত্তর দেননি, হাতের ইশারায় আম্পায়ারকে শান্ত করার চেষ্টা করলেন। যদিও ম্যাচ শেষে হয়তো শাস্তির মুখোমুখি হতে যাচ্ছে এই অলরাউন্ডার, সেটাও অনেকটা নিশ্চিত।